মাননীয় বিধায়ক শ্রীযুক্ত কৃষ্ণেন্দু পাল, দেখেন আমাদের অবস্থা, বহু বয়া অবস্থা চানকিরা বস্তি। একটু যদি বৃষ্টি হয়, বাই চান্স একটু বৃষ্টি যদি হয়, তাহলে আমাদের এইভাবে গুড়া বানিয়ে একজনকে আরেকজনকে পার করতে হয়। কিন্তু আমাদের স্কুলে যাতায়াতের রাস্তা এটা, এক জড়ি যদি বৃষ্টি দেলায় তে শেষ। স্যার, আপনার কাছে একটা অনুরোধ, আমরা চানকিরা বস্তির মানুষ, আমাদের কোনো উন্নয়ন হয় নাই। আমরা গড় দুয়ার রাস্তাঘাট সম্পূর্ণ সব কিছু থেকে বিচ্ছিন্ন আমরা। আমরা আর কিচ্ছু চাই না। মাননীয় বিধায়ক, আপনি পাতারকান্দি বিধানসভাকে একটা মডেল বিধানসভা হিসাবে পরিণত করেছেন। আশা করি একটা গ্রাম ছেড়ে বাকি সব জায়গাতেই কাজ হয়েছে। আমাদের গ্রামটা বর্তমান জিরো অবস্থায়, কাজ হয় নাই কোনো রাস্তা।
এই ওয়ার্ড আগে বুরুঙ্গা জিপির অন্তর্গত ছিল, কিন্তু বর্তমানে বৈঠাখাল জিপির অন্তর্গত দশ নম্বর ওয়ার্ড।
এই নয় নম্বর তো আমি আরও এই গ্রামের কয়েকটা রাস্তা আপনাকে দেখাইতে পারি। একটা রাস্তারই কাজ হয় নাই, সবটি রাস্তা কাঁচা এবং জলের জমিনের সাথে মিশানো, কোনো ধরনের কাজ হয় নাই। বিগত সত্তর বছর কংগ্রেসের কাটলো, এই রাস্তাগুলো এইভাবে ছিল। আশা করে এই বিজেপি সরকার যে হালে রাস্তাঘাটের মানুষের ঘরে জল ও পানি যেভাবে কাজ করেছে, জল মিশন, এই কাজগুলো যদি হয় তাহলে আশা করি এই গ্রামের মানুষ খুব খুশি হবে।